autocad সফটওয়্যারে সিঙ্গেল বেডরুমে কলাম বসানোর নিয়ম। আমরা যে কোনো ফ্লোর প্ল্যানে খুব সুন্দরভাবে কলাম বসাতে পারি। যাদের কলাম নিয়ে সমস্যা তারা এই ভিডিওটা দেখতে পারেন। প্রথমে একটা রেক্ট্যাঙ্গেল নেবেন, একটা বেডরুম তৈরি করব, সিঙ্গেল বেডরুম, রেক্ট্যাঙ্গেল আর ইসি। যাদের রেক্ট্যাঙ্গেলের সমস্যা তারা লাইন দিয়ে করবেন। আমরা দুটো অপশনে কাজটা দেখাবো। এখান থেকে আমরা একটা বেডরুমের আকারটা নিচ্ছি এগারো ফিট, অবশ্যই কমা দিবেন, এদিকে এগারো ফিট। ওকে, এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে করলাম। এখন যদি আমরা লাইন দিয়ে করি, লাইনের শর্টকাট এল লেখে এন্টার, এদিকে তেরো ফিট, এদিকে তেরো ফিট, তেরো ফিট, তেরো ফিট। এখন আমরা এই লাইনগুলোকে জয়েন করব, সিলেক্ট করে জে লেখে এন্টার। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। সুন্দরভাবে ফাইভ ইঞ্চি আউটসাইডে নিয়ে নেবেন। ওকে, এখন যদি মেজারমেন্টে চেক দেই, ডাইমেনশনে যাবেন, ডাইমেনশনে ক্লিক করে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করবেন, এদিকে এগারো ফিট। এখান থেকে যদি আমরা এই পয়েন্ট থেকে ডাইমেনশনে ক্লিক করবেন, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন, এদিকেও এগারো ফিট। একইভাবে যদি এই মেজারমেন্টে চেক দেই, এদিকে তেরো ফিট, এই লাইন বরাবর এদিকেও তেরো ফিট। এখন আমাদের মেইন যে বিষয়বস্তু, কলাম কিভাবে সুন্দরভাবে বসাতে পারবেন সেটা দেখাবো। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এখান থেকে যে কোনো কালারটা নিয়ে নেবেন, আমি ম্যাজেন্টা কালারটাই নিচ্ছি। কলামটা আমরা রেক্ট্যাঙ্গেল দিয়েই করবো, আর ই সি। এদিকে একটা কলাম সাইজ দিলাম পনেরো ইঞ্চি, কমা দিবেন, এদিকে পনেরো ইঞ্চি। ওকে, এটা আমরা তেরো ফিটে বসাবো। আর একটা কলাম সাইজ তৈরি করব, লাইন দিয়ে এল লেখে এন্টার, এদিকে বারো ইঞ্চি, বারো ইঞ্চি, বারো ইঞ্চি, জাস্ট ক্লিক। এখন আমরা এটা সিলেক্ট করে জে লেখে এন্টার, কি দেখে এন্টার দিবেন? জে লেখে এন্টার, জয়েন করলাম। এখন আমরা এই কলামগুলো বসাবো, সিপি লেখে এন্টার, একটু মনোযোগ দিন সবাই, সিপি লেখে এন্টার। প্রথমে অবজেক্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার। অনেকেই কি করে, সর্বপ্রথম সরাসরি এখানে ক্লিক করে, এখানে ক্লিক করলে কি কলাম যাবে? কলাম যাবে না। জাস্ট সিলেক্ট করে সিপি লেখে enter, just first point click করবেন, যে কোনো একটা পয়েন্ট। আমি যদি এই পয়েন্টে বসাই তাহলে কলামের উপরের পয়েন্টে ক্লিক করবো, উপরে কর্নার পয়েন্ট, সুন্দরভাবে বসায় দেব। আশা করি বসাইতে পারবেন। এখন যদি আমরা ওই কলামটাই বসাই, এখানে উপরের পয়েন্টে বসাবো, জাস্ট সিপি লেখে এন্টার, এই পয়েন্ট দ্বারা বুঝতে হবে, জাস্ট এই কর্নার পয়েন্টে আপার পয়েন্ট থেকে আপার পয়েন্টে বসাবেন। ওকে, এখন যদি এই পয়েন্টে বসাই তাহলে কি করতে হবে, আমার নিচের পয়েন্ট ধরতে হবে, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবেন। একইভাবে যদি এই পয়েন্টে বসাই, কর্নার পয়েন্ট সিলেক্ট করে সিপি লেখে এন্টার। ওকে, এভাবে বসাইতে পারবেন। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে এই অবজেক্টটা ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করে দিব।
ওকে, এখন যদি এটা আমরা ই করি, আমরা এই যে কপিতে ক্লিক করব, কপিতে ক্লিক করে জাস্ট এই কর্নার পয়েন্ট ধরবো, এই কর্নার পয়েন্টে বসাবো। একইভাবে এটা সিলেক্ট করে কপিতে ক্লিক, এই কর্নার, এই কর্নার থেকে এই কর্নারে বসাবো। এখন আমরা এই দুইটা একসাথে বসাবো, নিচের দুইটা কলাম দুইটা সিলেক্ট করব, সিপি লিখে এন্টার, জাস্ট এই কর্নার পয়েন্ট ধরবো, এই কর্নার পয়েন্টে বসাবো। তারপর আমাদের কি করতে হবে, অবজেক্টটা ট্রিম করে দিতে হবে। টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। এখন কলাম যেহেতু সিসি, তাহলে আমাদের সিসি দিতে হবে। সিসি কিভাবে দিব, এইচ লিখে এন্টার, এখান থেকে দেখবেন যে এ আর কংক্রিট লেখা আছে, আর ওতে ক্লিক করবেন, এ আর কংক্রিট। স্কেলটা অবশ্যই অন হবে, এটা মনে রাখবেন। জাস্ট ক্লিক, এদিকে ক্লিক, ক্লিক, ক্লিক। ওকে, এভাবে চাইলে খুব সহজে আপনি সিঙ্গেল বেডরুমে সুন্দরভাবে কলামগুলো পয়েন্ট মতো বসাতে পারবেন। আসলে কলাম বসানো কঠিন কিছু না, এটা একেবারে সহজ। এগুলো মেইন হলো টিচারের উপর ডিপেন্ড করে, টিচার কীভাবে আপনাকে শেখাবে। টিচার যদি সহজভাবে শেখায় তাহলে কলাম বসানো একেবারে সহজ। আপনাকে এই কর্নার পয়েন্টগুলো যদি সঠিকভাবে ধরতে পারেন, যে কোনো ফ্লোর প্ল্যানে আপনি কলামগুলো বসাইতে পারবেন।